বেটা চারালের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয় আল্লাহ দিলের কালেমা 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেশটাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে ঠিক বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা গ্রাহাও করবে প্রত্যেকটা ইট আলাদা করে দিবে বাংলাদেশ এর মুসলমান ঠিক মজবুত থাকুন আলেম ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে করতে পানি খাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে আপাতত থাক একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোন এক মুখ্যমন্ত্রী যদি বলে রক্ষী বাহিনী পাঠাতে তাহলে যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা সেটা কি ভারত সুযোগ পেলেই আমাদের দেশে হস্তক্ষেপ করবে তা আমাদের যে আশঙ্কা সুযোগ পেলে ইন্ডিয়া কি করবে বাংলাদেশে হস্তক্ষেপ করবে মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি সাবধান বাংলাদেশের দিকে হাত বাড়াবা ১৪ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায় প্রত্যেক রাজনৈতিক ধরে ভারতের দালালরা ঢুকেছে ঢুকে নাই তারা পরামর্শ দেয় প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বলছি ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকে ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে বলে কি মুখ রোচক কথা বলে বউ বদলানো যায় প্রতিবেশী বদলানো যায় না দালালি করার ভাষাও শিখে নিছে বেটা তুমি প্রতিবেশী বানাও ভারত তো তোমার প্রতিবেশী মানে না বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায় যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে তিস্তা ব্যারেজ করতে দেয়নি আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে মৌসুমে পানি আটকায় ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাখাই ওরা শুধু নেই আমাদেরকে দিতে চায় না বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান তার সাথে বাংলাদেশের কোন বন্ধু কোন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারেন না বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয় উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক একটা বিড়াল উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না ওরা প্রতিবেশী বুঝে না আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো আমেরিকা মোটা তার কাটাতারের বেড়া দিয়া মেক্সিকো আলাদা করে রাখছে প্রতিবেশী সম্পর্ক না কারণ শত্রু তো শত্রুই ভারত কাটাতারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায় ফারাক্কায় বাদ দিয়া পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয় ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে বাংলাদেশের ষোলো বছর যারা নির্যাতন করেছে তাদেরকে হিন্দুস্তান সহযোগিতা করেছে এদেশের আলে মোলামার উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে আফ্রিকা মহাদেশে উগান্ডাতে বুরুন্ডিতে সাহসী সেনাবাহিনী শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করে তা বাংলাদেশের রক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী ব্যর্থ হয়ে গেছে যে আমেরিকারে বলে ভারত আমেরিকাকে বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে ফন্দি এইটা যে আমেরিকাকে বলবে শান্তিরক্ষীর অনুমতি দেন আমি আমার বাহিনী পাঠাই বেটা চারালের বাচ্চার সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয় আল্লাহ দিলের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়াই দেওয়া হবে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেশটাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে প্রত্যেকটা ঈদকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আলে মালামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাল আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে এক প্রথম নীতি ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর চিকেন নেক বলা হয় লালমনির হাট একটা এয়ারপোর্ট আছে ব্রিটিশ আমলে উনিশশো সালে করা হয়েছিল বন্ধ। আমি সরকারকে লালমনির হাতে সেই এয়ারপোর্ট থেকে মাত্র কিলোমিটার দূরে চিকেন নেয় আমি বলবো বর্তমান সরকারকে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স তারা চিকেন নেক কেটে দিলে আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না দুই ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে তিন সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে ভারত চোখ দূরে থাক বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু প্রশ্ন হচ্ছে এই সাহসী পদক্ষেপ বর্তমান সরকার গ্রহণ করতে পারবে কিনা এটি আমাদের প্রশ্ন কারণ যত উপদেশটা বলা ঠিক না সব মেরুদণ্ডহীন